ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন তাদের সবচেয়ে এখন ভালো income ই হচ্ছে হিস্টোরি, ফটো এবং টেক্সট থেকে মোটামুটি ভালো income করা যায়। কিন্তু আমরা সঠিক নিয়মে হিস্টোরি আপলোড করতে না পারার কারণে আমরা হিস্টোরি থেকে income করতে পারতেছি না। অনেকেই সঠিক নিয়মটা জানে না যে হিস্টোরিতে কিভাবে ফটোস এবং রিলস অথবা কোনো ছোট ভিডিও আমরা আপলোড করলে সেখান থেকে একটা ভালো income করা যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে হিস্টোরিতে আপনারা ছবি, ফটো অথবা ভিডিও, রিলস আপলোড করতে পারবেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেব। এখান থেকে এই যে প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে পোস্ট, স্টোরি, রিলস, লাইভ আপনি যে কোনো একটা সিলেকশন করেন। এখান থেকে আমি রিলসটা সিলেকশন করলাম। রিলস থেকে এখান থেকে আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটা রিলস ভিডিও আমি চয়েস করে নেব। এই ভিডিওটা আমি একটু চয়েস করে নিলাম, সাত সেকেন্ডের একটা ভিডিও। এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যখন আপনার সামনে এইভাবে ভিডিওটা চলে আসবে, এখান থেকে আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করবেন।
ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টারকে ফলো দিয়ে সাথে থাকবেন।
অর্থাৎ আমরা যেভাবে রিলস ভিডিও আপলোড করি ঠিক সেভাবে একটা এখান থেকে একটা ক্লিক করে দিবেন।
ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টার।
ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখেন আমরা সেই যেই নিয়মে রিলস ভিডিও আপলোড করি এখানে কিছু ডেসক্রিপশন লিখবেন, তারপরে হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর এখানে একটা অপশন আছে যে দেখেন শেয়ার টু হিস্টোরি, অর্থাৎ এখান থেকে আমরা হিস্টোরিতে আমাদের এই রিলস ভিডিওটা আমরা কি করে দিই, শেয়ার করে দিই। কিন্তু এখান থেকে শেয়ার করলে হবে না। এখানে দেওয়া আছে দেখেন এনেবল টু শেয়ার হিস্টোরি, অর্থাৎ এখান থেকে যদি আমি এই যে অপশনটা যদি আমি অন করা থাকে তাহলে আমার হিস্টোরিতে কিন্তু আমার এই ভিডিওটা চলে যাবে। কিন্তু এখান থেকে আমি এই যে নিচে শেয়ার অপশনে ক্লিক করলে আমার হিস্টোরিতে ভিডিওটা চলে যাবে। কিন্তু এখান থেকে যদি আমি ভিডিও আপলোড করি হিস্টোরিতে তাহলে এখান থেকে কিন্তু আমি কোনো ডলার income করতে পারবো না। তার জন্য আমাকে একটু পিছনে চলে যেতে হবে। আমরা আমার এই যে এখানে দেখেন আমাদের এই যে এই যে ক্রিয়েট হিস্টোরি, এটার উপরে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। দেখেন এখান থেকে আপনি যে কোনো একটা রিলস অথবা ফটো যাই কিছু আপলোড করেন না কেন এখান থেকে একটা সিলেকশন করে নেবেন। তো আমি আগের সেই ভিডিওটা আবার সিলেকশন করে নিলাম।
নেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নিচে লেখা আছে শেয়ার অপশন, এখান থেকে যদি আপনি শেয়ার অপশনে ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা হিস্টোরির মধ্যে চলে যাবে।
ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টারকে ফলো দিয়ে সাথে থাকবেন। ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টারকে ফলো দিয়ে সাথে থাকবেন।
আর এভাবে যদি আপনি হিস্টোরিতে ভিডিও আপলোড করেন অথবা ছবি আপলোড করেন তাহলে আপনি এখান থেকে ডলার income করতে পারবেন। আর এখানে আপনি এই যে স্টিকার, টেক্সট আর অন্যান্য অডিও ইফেক্ট এগুলো বসাইতে পারবেন।
ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টারকে ফলো দিয়ে সাথে থাকবেন।
তো এই সঠিক নিয়মে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার হিস্টোরি থেকে income করতে পারেন।
ফেসবুকের স্টার সেন্টার থেকে স্টার পাওয়ার জন্য অবশ্যই স্টার সেন্টারকে ফলো দিয়ে সাথে থাকবেন।
তাছাড়া আপনি হিস্টোরি থেকে কোনোভাবে income করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।